অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কখনো শুকায় না। দুর্বলতার সুযোগ নিয়ে পিছন থেকে ছুরি সবসময় কাছের মানুষেরাই বেশি মারে। যে কষ্ট দেখাতে জানে না আর কষ্ট অনেক বড়। সারা জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললে মন এমনিতেই ভুলে হয়ে যায়। বিবেক কখনো স্বার্থপর নীতিবাক্য সেখানে শুধুই সাহায্যকর। মাঝে মাঝে খুব চিৎকার করে বলতে ইচ্ছে হয়, আমি ভালো নেই। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু দুঃখ সবাই সইতে পারে না। বন্ধুত্ব সবাই করে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না। এই পৃথিবীতে গিরগিটির চেয়েও বেশি রং বদলায় যে প্রাণীটি, সেটি হলো মানুষ। জীবনটাই আজ বিষ এই বিষাক্ত, সেটি হলো মানুষ। জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে মানুষের ফালতু কথায় কান দিও না, জাস্ট ইগনোর করো। অন্যর চোখে জলে নিজের সুখ তৈরি করো, বহু দূর যাওয়ার যা যা না। জীবনে সুখ দুঃখগুলো স্থায়ী হয় না, কিন্তু কিছু মানুষের দেওয়া আঘাত সারা জীবনের জন্য দীর্ঘস্থায়ী হয়ে রয়ে যায়। অবশেষে বুঝতে পেরেছি, জীবনে যাদের বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে আর কষ্ট দিয়েছে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ তোমার পাশে থাকবে না। টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্মে কি হয় সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারেরাই ছেলেরে মেয়েটা মেয়েরাই বোঝে। ভালোবাসা এমন এক অনুভূতি যা সবার প্রতি নয়, কেবল বিশেষ একজনের জন্যই বোধহয় থাকে। জীবনে চরম শিক্ষাটা তখন পাবেন যখন কাছের মানুষগুলো আঘাত দিবে, তখন বুঝবেন আপন বলে কিছুই হয় না। এমন এখনকার দিনে কিছু মানুষ আপনাকে ছাড়াবেও না, ধরেও রাখবে না, আপনের সাথে এরকম আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসবে। যেন সাপও মরে লাঠিও না ভাঙে, দোষটা জেনেও আপনার কাঁধেই পড়ে।
বিশ্বাস এক ভয়ানক জিনিস, যা দেখে যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এটা হারালে সবকিছু হারিয়ে যায়। চুপ থাকলে মূর্খরাও জ্ঞানী বলে মনে হয়, আর বেশি কথা বললে জ্ঞানীকেও মূর্খ মনে হয়। যারা অন্যর চোখের জল ঝরায়, ভুলে যেও না তোমার ও দুটা চোখ আছে। কষ্ট পাওয়ার মানুষটাই একটা সময় কষ্টকেও ভুলে ভুলবে সে ভালোবেসে ফেলে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো শান্তিতে থাকতে পারে না। ভুলে যেও না, মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় আপন ও অবহেলা। ভালোবাসা আর বিশ্বাস এমন জিনিস, এই দুটোর মধ্যে যে কখনো একটা চলে গেলে অপরটি এমনিই চলে যায়। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালোবাসাটাও দরকার। এখন মুখ কথা বলে না, শুধু সময় বলে। অন্যের উপর কি অভিযোগ করব, নিজের উপরেই নিজের অনেক অভিযোগ রয়েছে। জীবন কখনো কারো জন্য থেমে থাকে না, কিন্তু মন মাঝে মাঝে থেমে থেমে যায় কিন্তু প্রিয় মানুষটির জন্য। সব কিছু পেয়ে হারা যাওয়া মানুষটির অনেক কিছু হারিয়ে থাকে। এই জীবনে সব থেকে বেশি হাসে যে মানুষটি, সেও অন্ধকারে অনেক চোখের জল ফেলে থাকে। যে রাখতে পারবে না সম্পর্ক, তার চলে যাওয়াই ভালো। কাউকে দরকারের থেকে বেশি গুরুত্ব দিবে তো তার জীবনে তোমার গুরুত্ব কমে যাবে। একে অপরের সম্পর্কে বলার থেকে আবার যদি একে অপরকে বলি, তাহলে হয়তো সম্পর্কটা আরও মজবুত হবে। বন্ধুত্ব তিন জনের বন্ধুত্ব সব সময় মজবুত হয়। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যর মতো। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রাণ করতে খেলে গেলে বোঝা যায় জীবন কতটা কঠিন। আমি এমন বোকা যে কিনা ভালোবাসাতে গিয়ে মনটাকেই পরিষ্কার করে রেখেছি, ভুলে গেছি ভালোবাসতে এখন মন নয়, মুখটাকেই পরিষ্কার রাখতে হয়। মনে পড়ে খুব তার কথা, যাকে ছাড়া একটা সময় জীবনটা ফাঁকা লাগতো। ভুল তো জীবনে সবাই করে কম বেশি, কিন্তু ভুলগুলো তারাই ধরে যাদের ছেড়ে চলে যাওয়ার ইচ্ছে প্রবল।
শত মাইল দূরে প্রিয় মানুষটা ভালো থাকুক, মহামারীর তাকে স্পর্শ না করুক। আঘাত খুব হিসেবে করে করা উচিত। কতটুকু করা উচিত, নিজের যতটা সহ্য করা যায় আঘাত ফিরে আসে। রিলেশনশিপ হচ্ছে তাজমহলের মতো, দেখতে সুন্দর হলেও গড়তে অনেক কঠিন। মেয়েরা কেমন অদ্ভুত ভাই না? সামান্য চুড়ি ভেঙে যাওয়ার সারা ঘর মাথায় তুলে ফেলা। মেয়েটারও যদি কখনো মন ভেঙে যায়, তখন সামান্য বসে থাকা মাকে ও টের পেতে দেয় না। কালো কালো করে দিনটাও এর থেকে ভালো হবে এই ভেবে অন্যকেই সুখে আছে। তার জন্য কি চোখের জল ফেলাবো যে অন্যর সাথে হাসে। কিছু গল্প এমন থাকে যেটা শুনিয়ে মানুষ ছেড়ে চলে যায়। ভালোবাসার চেয়ে দায়িত্ব অনেক বড়। একটু রাগ অভিমান হলে, কষ্ট হলেও নিজেকে কিছুটা দূরে সরিয়ে রাখা যায়, কিন্তু দায়িত্বটা থেকে বিন্দুমাত্র নিজেকে দূরে রাখা যায় না। তা পালন করতে হয় প্রতিদিন প্রতিদিনই। আমি সহজে কখনো কারো উপর রাগ করি না, আর একবার যদি রাগ করে ফেলি সহজে কমেও না। চোখে জল তখনই আসে যখন মুখের কথাগুলো বুকে এসে আঘাত করে।